বন্ধুরা, তো আমার হচ্ছে ফ্রেন্ড লিমন চলে আসছে আমার কাছে। তো বন্ধুটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ পাইছে সে। তো আমি হচ্ছে মাঝে মাঝে সে আমার কাছে দিক নির্দেশনাগুলো নিত, আমার ভিডিওগুলো ফেসবুকে দেখতো সে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আমার কাছে যারা সেটিংগুলো করায় নেয় বা আমার ভিডিওগুলো যারা দেখে, তারা সেট আপ পাইলে আমার খুব ভালো লাগে। আমি চাই সবাই ফেসবুকের মধ্যে ভালো কিছু করুক। তো আসলে আমি খুবই অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন মাস্ক পরে আছি। তো অসুস্থতার কারণে ভিডিওগুলো এখন একটু বেশি আর কি করতে পারতেছি না। তারপরেও ভিডিওগুলো, যে আগের ভিডিওগুলো আর কি এডিট করে আপলোড করতেছি। আজকেও ভিডিও আমার আজকে আসছে আর কি। তো বন্ধু, কেমন লাগতেছে তোমার এই যে সেট আপটা পাইলা ইনস্ট্রিম অ্যাডসের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, ইনস্ট্রিম অ্যাডটা পাওয়ার পর আমার খুবই ভালো লাগতেছে এবং এটার একটা বড় ভূমিকা পালন করছে আমার বন্ধু রাকিব। আসলে ওর পরামর্শ অনুযায়ী আসছে আমি ফেসবুকে হচ্ছে কন্টেন্টগুলো হচ্ছে নিয়মিত আপলোড দিতাম এবং সেই অনুযায়ী কাজ করেছিলাম। আপনাদের যদি কোনো সাহায্য লাগে এই বিষয়ে, কন্টেন্ট ক্রিয়েট বিষয়ে অথবা ফেসবুকে হচ্ছে যে কোনো সমস্যা, অবশ্যই আমার বন্ধুর কাছে হচ্ছে পরামর্শ নেবেন। ওর পরামর্শ অবশ্যই ও সব সময়, ও খুব ভালো মনের মানুষ, আপনাদের সব সময় সাহায্য করবে
ইনশাল্লাহ। তো আপনারা যাদের হচ্ছে ফেসবুকে ভিউজ কম হয়, যারা হচ্ছে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণে আপনাদেরকে হেল্প করার জন্য। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু হচ্ছে আপনাদের অ্যাপ্লাই করতে হয়, অনেকেই সেটা জানেন না অনেক জায়গায়। সেটা আমি বন্ধুকে করে দিব কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। বন্ধুর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের সেট আপটা আসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বন্ধুটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।